বাবা, হাসরের মাঠ আপনারা মানেন না? হ্যাঁ, সেই সময় যে পাপ করে মাপ চাইলে কাম হইব? মাপের ব্যবস্থাও এখান থেকে কইরা যাইতে, পাপটা যেমন এখানে করছাও, মাপটাও তোমাকে এখান থেকে চাইয়া যাইতে
হবে আরে হবে।
গুনাহ খাতা মাপ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাপ করাইয়া মর,
গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর, গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর।
যে হাত দিয়া নায়েবের হাতে,
এর হাতে ও মন
হাত দিয়া নায়েবের হাতে দাখিল হয় আহলে বায়াতে, জাহেলাতে মরণ হয় না তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাপ করাইয়া মর জগতে, গুনাহ খাতা মাপ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাপ করাইয়া মর।
হাতিয়ানা এবের হাতে ও মন হাতিয়ানা এবের হাতে যে যায় না হলে বায়াতে, জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মর, ওরে গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর।
বাবা দেখো, ছোট বাজাও, শিরক করতে পারে মানুষে, গরু বাছুর শিরক করতে পারে? আমার কথা বোঝা যায়? একমাত্র শিরক করতে পারে মানুষ। আমি কোরআন শরীফে দেখেছি আল্লাহ বলেছেন সমস্ত সৃষ্টি আমাকে সেজদা করে। সমস্ত সৃষ্টি কি করে? জিন, ফেরেশতা, মানব, দানব, শৃগাল, কুকুর, 18,000 মাখলুকাত আল্লাহকে সেজদা করে। আচ্ছা, আমার দয়াল নবীরে গাছে সেজদা করে নাই? করে নাই?
করছে।
বৃক্ষ নবীরে সেজদা করে নাই? আবু জেহেল বলেছিল, মুহাম্মদ যদি এই বৃক্ষ, খেজুর বৃক্ষ তোমাকে সালাম করে, তাজিম করে, সম্মান করে, তাহলে বলবো তুমি আল্লাহর নবী।
দস্তুরে হান্নান। উনি আঙ্গুল দিয়ে ইশারা করছিলেন, গাছটা নাচতে নাচতে সে নবীর কদম মোবারকে পড়েছিল। আমার হুজুর ইশারা করলেন, আবার গাছটা জায়গায় গিয়ে বনের পশু নবীকে সেজদা করেছে। ছোটকালতে শুনছি একটা গান শুনছেন না, দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হরিণ একটা বান্দা ছিল, শোনেন নাই?
হাইটা যায় গাছেরই তলায়।
যারা যেই হরিণ আমার নবীর কদম মোবারক চেটে একটু ঘাম খেয়েছিল, কস্তুরি হয়ে গেল। সুবহান। ও বাবাজি, যারা 18,000 মাখলুকাত সেজদা করে, একমাত্র আবু জেহেল যারা তার নবীকে সেজদা করে নাই। চন্দ্র সূর্য নবীকে সেজদা করেছে, করে নাই? করেছে। হাতের ইশারায় চন্দ্র দুই খণ্ড হয়েছে। সেই নবীর উম্মত আমরা। আর সেই নবী নিয়ে কত কথা আমাদের সমাজে বলে। কোরআন শরীফের একটা সূরার নাম হলো সূরা হুজরাত। যাদের কাছে মোবাইল আছে খোলেন, আমি বলি দেখেন মেলে কিনা। সূরা হুজরাত 2 নম্বর আয়াত। রসুল পাক সাহাবাদের নিয়ে বসে আছেন। বনি তামিম গোত্রের থেকে একজন মানুষ আমার হুজুর পাকের কাছে আসলেন। ছোট, খুব ছোট বাজাবা, বাজানরা বিরক্ত হন। আমার হুজুর পাকের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একজন নেতার দরকার। এই এলাকায় যদি এই যে আমার বাবা যান রফিক শাহ বাবা, আমার মুবারক শাহ বাবার খলিফা, তাই তো এই এলাকার মানুষ তার সঙ্গে যোগাযোগ করত। আমাদের একজন নেতা তৈরি করে দেন, যাতে আমরা তার সঙ্গে, সবাই তো আসতে পারে না, অনেক মানুষ মুসলমান হয়েছে। তো রসুল পাক কাকে পাঠাবে চিন্তা করছেন। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজনের নাম বললেন। উনি একজনের নাম প্রস্তাব করলেন। হযরত ওমর বলল, না, তোমারটা হবে না, অমুকরে পাঠানো হোক।
তা দুইজনের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয় না, এরকম হয় না? এই কথা কাটাকাটি করতে করতে তাদের কণ্ঠ সুর উঁচু হয়ে গেল, দাঁড়ানোর অবস্থা। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কোরআন শরীফে সূরা হুজরাত পাঠাইলেন। 2 নম্বর আয়াতে বলছেন, হে রসুল, আপনি বলে দেন যারা আপনার সামনে বসে আপনার কণ্ঠের চাইতে উঁচু কণ্ঠে কথা বলবে তাদের আমলগুলি ছিনিয়ে নেওয়া হবে। কি করা হবে? ছিনিয়ে নেওয়া হবে, বরবাদ হয়ে যাবে, মুনাফেক হওয়ার সম্ভাবনা আছে। ছোট এমন ভাবে বসলেন। এরপরে যতদিন দুইজন দুনিয়াতে বাঁচছেন, আবু বকর সিদ্দিক তো কথা বলতো একেবারেই ছোট, আর হযরত উমর উনি একটা কথা বললে জিজ্ঞেস করতো, আরে ভাই কি কইলে একটু জোরে করে কও না। দেখেন তাদের আদব। এই আয়াতের তাফসির করেছেন, এই তাফসিরটা প্রত্যেক মসজিদ ঘরে আছে, আপনারা দেখবেন তাফসিরে মারফুল কোরআন। সৌদি আরবের বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ হারামাইন শরীফ মদিনা মনোয়ারা থেকে প্রকাশ করেছেন। এটা হাজিকে উপহার দেয়, প্রত্যেকটা মসজিদ ঘরে আছে, আপনারা দেখবেন পরে। এরপরে এই তাফসিরের মধ্যে লিখেছেন, আল্লাহর রসুল জীবদ্দশায় থাকতে তাকে যেমনি তাজিম, সম্মান, শ্রদ্ধা, ভক্তি করা হয়েছে, নিচু ভাষায় কথা বলা হয়েছে, তদ্রূপ এখনো মদিনা মনোয়ারায় গিয়ে তার রওজা পাকের মধ্যে ঠিক ওইভাবেই কথা বলতে হবে। ছোট্ট আওয়াজে, উচ্চবাচ্য করা যাবে না। যেমনি তাজিম করেছে, সম্মান করেছে, আনসারীরা বিভিন্ন দেশের রাজা বাদশারা এসে নবীর কাছে ইসলাম গ্রহণ করেছেন, উনারা আগে এসে দয়াল নবীর হাতের মধ্যে চুমা দিয়েছেন, পায়ের মধ্যে চুমা দিয়েছেন।
আরে
এটা তো মুসান্নাবে আব্দুর রাজ্জাক সাহেবের কিতাবের মধ্যে আছে, সিয়াসত হাদিসের মধ্যে আছে। শুধু তাই নয়, এখনো রসুল পাকের রওজার সামনে গিয়ে তাজিম, সম্মান, ছোট ভাষায় কথা বলতে হবে। কেননা আমার রসুল পাক এখনো রওজার মধ্যে জিন্দা। জোরে জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
রওজার মধ্যে এই আয়াতের তাফসীর করতে গিয়া লিখছেন হক্কানি আলেম উলামা, যারা হক্কানি রব্বানি আলেম উলামা, সুফিদের পীর মাশায়েখদের সাথেও তেমনি আদব সম্মান রক্ষা করে চলতে হবে। কেন চলতে হবে? তারা হইল আমার রসুলের ওয়ারিশ।
তারাও যেমনি সাহাবারা আমার হুজুর পাককে যেমনি তাজিম সম্মান করেছে, হক্কানি রব্বানি আলেমুল আমাদের কাছে গিয়েও আপনাকে ছোট ভাষায় কথা বলতে হবে, আদব রক্ষা করে চলতে হবে। যদি তার বাড়িতে কিছু জানতে চান, তাকে যায় ডাক দেওয়া যাবে না, আপনি দরজায় বসে থাকবেন, উনি উঠলে কথা বলতে হবে। এই জন্য যদি নবীর উম্মত হইতে চাও তাহলে এখানে এসে আগে
হাত দিয়া না এবের হাতে, ও মনো, হাত দিয়া না এবের হাতে, যে যায় না আহলে বায়াতে, জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাই আমার, ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ।
ভবের পরে থাকতে তাজা, মাপ করাইয়া গুনার বোঝা, কবর হতে উঠিও হাসর।
আমার মনরে কবর হতে উঠিও হাসর, পাগল মনরে কবর হতে উঠিও হাসর।
ভবের পর থাকতে তাজা, তুমি মাপ করাইয়া গুনার বোঝারে, কবর হতে উঠিও হাসর।
আহারে পাগল মনরে কবর হতে উঠিও হাসর, পাষাণ মনরে কবর হতে উঠিও হাসর।
তোরে কেউ করবে না জিজ্ঞাসাবাদ,
ও মনে
কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত।
ওরে কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত।
কেউ করবে না জিজ্ঞাসাবাদ, কামেল পীরের হইলে বায়াত। সালাম দিবে ফেরেশতায় আল্লাহর আসিয়া, সালাম দিবে।
সালাম দিবে ফেরেশতায় আল্লাহর আল্লাহ পনরে, গুনাহ খাতা মাফ করাইয়া মর, ওরে গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মর, গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর। গুনাহ খাতা মাফ করাইয়া মর।
ছোট বাজাও আমার কথা।